এদেরকে প্রশাসন তুলে নিয়ে যে গাছে বেঁধে ছাল ছাড়িয়ে ফেলা দরকার। কোন এক জালিম শয়তান বলবে যে তোমরা যদি আমাদের দিকে না আসো, তোমাদেরকে আগামী দিন ঘর দেওয়া হবে না, তোমাদেরকে আগামী দিন টাকা বন্ধ করে দেওয়া হবে। তুমি এমন একটা পরীক্ষায় দাঁড়িয়ে গেছো, তুমি এই সামান্য ঘর আর টাকার জন্য নফসের গোলামি করে শয়তানদের দিকে যাবে না নিজের পায়ে দাঁড়িয়ে থেকে আল্লাহকে বলবে, আল্লাহ তাকত দাও, আল্লাহ এদেরকেই উল্টে দিই, না থাকবে বাঁশ, না থাকবে বাঁশুরি। কথা বুঝে আসছে না? না? তাহলে এইটা, এই ক্ষমতা, এই ঈমান আমার মধ্যে আছে কিনা, এই পরীক্ষাটা তো আল্লাহ নিচ্ছে। আর না হয় এই সমাজে আরো অনেক দল আছে, কোন বিষয়ে বলা হয় না যে অমুকের সঙ্গে থাকলে তোমার ঘর বন্ধ, টাকা বন্ধ করে দেওয়া হবে, বলা হয় না। শুধু একদিকেই থাকলে বলা হয়। কেন? এইদিকে যে নেতৃত্ব দিচ্ছে সে নবী বংশের আওলাদ, কোরাইশ বংশের ছেলে। নবী বলেছে উম্মত কোরাইশের নেতৃত্ব মানবে। এতদিন পরে এখন সবাই ভাবতে শুরু করেছে আগামী দিন হয়তো বাংলায় একটা বিপ্লব আসবে, যেখানে সর্বধর্মের গরিব মানুষ তার অধিকার পাবে। তাই এখন সবাই মিলে তার পিছনে লেগে। তাই কি করবে? ভয় দেখিয়ে হয়নি, কেস দিয়ে হয়নি, কথা বুঝে আসছে। আর প্রশাসন বন্ধুদের মধ্যে সবাই তো সমান নয়, হাতের পাঁচটা আঙুল কি সমান? অনেক প্রশাসন বন্ধু আছে যারা উপযুক্ত, নিজের মেহনত, নিজের কোয়ালিফাই, নিজের জায়গা তৈরি করেছে। সে তো কোনো চোর, ডাকাত, খুনি, চরিত্রহীন, ধর্ষক, জালিমের তো দালালি করবে না। আছে না নাই? দেখছে এই দিক দিয়েও হচ্ছে না যে তুলে নিয়েছে, জুলুম জালাম অত্যাচার পিটিয়ে টিটিয়ে ঘোরানো যায় কি, লাস্টে সবকিছু ছেড়ে দিয়ে এবারে হুমকি দিচ্ছে, কি খেতে দেবো না, ঘর দেবো না। তাহলে আমারও উচিত, আপনাদেরও গলি গলি রাস্তায় একটাই আওয়াজ তোলা দরকার, ভোট নেবে আমার আর সাপোর্ট করবে বিজেপির কালা কানুন ওয়াকফকে, তোমাদেরকে আর দেব না। এই ভোট নিয়েছে আমার আর সাপোর্ট করেছে বিজেপিকে, ঠিক না বেটি? করেছে না করেনি? এটাও তোলা দরকার আছে না নাই? হ্যাঁ, তুমি যদি বলতে পারো যে আমার নেবে আর কাউকে ভোট দেবে, আরে কেউ কারো লাই না, আমরা আমাদের দেশের লি, কার লি? দেশ, দেশ জনগণকে দেয়। দেশ ছিল, দেশ আছে, দেশ থাকবে। দেশটার নাম হলো ভারতবর্ষ।
দেশটার নাম হলো ইন্ডিয়া, দেশটার নাম হলো হিন্দুস্তান। দেশ তার জনগণকে খাওয়ায়। আমি দুনিয়া দিক দিয়ে বলছি, বেশাক রেজেকের মালিক আল্লাহ, কিন্তু দেশের যে ট্যাক্সের টাকা, সেই দেশের রাজকোষ থেকে জনগণ পায়। কিন্তু কেউ আজকে পিএম, কেউ আজকে সিএম, জনগণ পিএম বানায়, জনগণ সিএম বানায়। দেশের মানুষকে একজন কর্তা দরকার তো চালাবার জন্যে। না পিএম ঘরের টাকা দেয়, না সিএম ঘরের টাকা দেয়, কিন্তু জনগণের ভোটে পিএম আরবপতি, জনগণের ভোটে সিএম আরবপতি, আর জনগণ দিনকে দিন গরিবই হয়ে যাচ্ছে। অর্থাৎ জনগণ তোমাকে বসিয়েছিল দেশের রাজকোষের মাথায়, জনগণকে না দিয়ে 1 টাকা দিয়েছো তো 1000 টাকা চুরি করেছো। আমরা তোমাকে পাঠিয়েছি বলে চুরি করতে পেরেছো, ওখানে বসে তুমি হুমকি দিচ্ছ, কালকে পাঠাবো না, বিগত সরকারদের মতো তুমিও দেউলিয়া হয়ে যাবে। কথা বুঝে আসছে না? হ্যাঁ। অতএব এসব দাদাগিরি যারা দেয় তাদেরকে চ্যালেঞ্জের মোকাবিলা নিতে হয়। যে তোকে চ্যালেঞ্জ দিচ্ছি, তোর নাম নিশানা মিটিয়ে দেবো। তোর এত বড় দাদাগিরি শুরু হয়েছে, তুই দিস না, তোর বাপ দেয় না, তোর দাদু দেয়, দেশ আমার দেশ দেয়, আমার দেশের ট্যাক্সের টাকা, আমার দেশের রাজকোষের টাকা, ঠিক না বেঠিক গো? অতএব দুঃখের বিষয়, এসব দেশদ্রোহীদের বিরুদ্ধে কোনো মামলাও হয় না, আর মামলা হলে এদের বিরুদ্ধে আইনত ব্যবস্থা হয় না। এটা দুঃখ, এটা দেশবাসী হিসেবে দুঃখ। অথচ উচিত এদেরকে প্রশাসন তুলে নিয়ে যে গাছে বেঁধে ছাল ছাড়িয়ে ফেলা দরকার। এত বড় তুই দেশের বিরুদ্ধে কথা বললি কেন? তুই দেশ নাকি? হ্যাঁ, তুই দিস শয়তান। কিন্তু দুঃখের বিষয়, আজ মানুষ বড় দুর্বল, আর এই দুর্বল হওয়ার দরুন আজ আমাদের উপরে এত বড় বড় চাপ দেওয়ার সাহস পাচ্ছে। আমার কথা অসুবিধা হচ্ছে আপনাদের?